Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
সাহস, আরোগ্য এবং নতুন করে বাঁচার এক অসাধারণ উদযাপন হিসেবে নারায়ণা হাসপাতাল হাওড়া আয়োজন করল আশার আলো, আশার এক রশ্মি, যা ছিল গাইনি ক্যান্সার থেকে আরোগ্য লাভ করা নারীদের জন্য এক বিশেষ সম্মেলন। এই অনুষ্ঠানে অংশ নেন ক্যান্সার জয়ীরা, শীর্ষস্থানীয় ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসকরা এবং তাদের পরিচর্যাকারীরা সকলেই একত্রিত হন অসাধারণ এই নারীদের লড়াই ও বিজয়ের গল্পকে সম্মান জানানোর জন্য। এই অনুষ্ঠান ছিল একটি প্ল্যাটফর্ম যেখানে ক্যান্সার জয়ীরা তাদের অনুপ্রেরণাদায়ক জীবনের গল্প ভাগ করে নেন, যেসব গল্পে ছিল অগাধ সাহস, চিকিৎসার অগ্রগতি, মানসিক সংগ্রাম এবং শেষ পর্যন্ত জয়ের গল্প। এটি এমন একটি প্রাণবন্ত পরিবেশ তৈরি করেছিল 25শে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের দিন, যা সত্যি মন ভোলানো। ক্যান্সার জীবনের পরিবর্তন আনতে পারে, কিন্তু সেটাই জীবনের সংজ্ঞা নয়। এই মূলত সংজ্ঞা নিয়েই এই অনুষ্ঠানের সূচনা হয়েছিল। আশার আলো এক আশার প্রদীপ। আজ আমরা শুধু জীবনের জন্য লড়াই নয়, সেই জীবনের রঙিন পুনরায় শুরুকেও উদযাপন করি। প্রত্যেক ক্যান্সার জয়ীর গল্প মানবিক শক্তি, বৈজ্ঞানিক অগ্রগতি এবং পূর্ণভাবে বাঁচার ইচ্ছা এক জীবন্ত প্রমাণ।
আমি হচ্ছি শুক্লা, নারায়ণের স্টাফ, শুক্লা সিস্টার। আমার ফার্স্ট 2016-এ ধরা পড়ে, কিন্তু তখন আমি জানতাম না। তারপরে আবার 2019-এ আমার রেকার করে, তখন এই শব্দটির সাথে আমি ওয়াকিবহাল হই। কিন্তু আমার অপারেশন হয়েছিল 2020-তে। সেই থেকে আমি ট্রিটমেন্টের মধ্যেই ছিলাম। আবার নেক্সট আমার ধরা পড়ে 2024-এর নভেম্বর মাসের 27 তারিখে। আমি যখন সিটি করি তখন আমার ধরা পড়ে। সেটা দেখে স্যারেরা আমার পাশে এমনভাবে ছিলেন আমার সাথে যে 27 তারিখে আমার সিটি হয়, ধরা পড়ার সঙ্গে সঙ্গে আমার ফ্যামিলির কেউ ছিলেন না, মানে আমার হাজব্যান্ড আমার সাথে ট্রিটমেন্টের ব্যাপারে আমার সাথে সাহায্য করেন না, হেল্পও করেন না, কিন্তু স্যারেরা আরও ডক্টররা সবাই মিলে হসপিটাল আমার পাশে থেকে আমাকে সেখান থেকে 29 তারিখে, 27 তারিখে আমার ধরা পড়ে, 29 তারিখে আমার অপারেশন হয়। সেখান থেকে আজকে সুস্থ হয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি। এর জন্য হসপিটাল এবং ডক্টর কৌস্তভ বসু, ডক্টর নেহা চৌধুরীকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এরকম দিন দেখানোর জন্য।
আজকে নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটাল হাওড়ায় আমরা একত্রিত হয়েছি। মূলত আমাদের গাইনাকোলজিক্যাল ক্যান্সার যারা এবং যোদ্ধা যারা এবং যারা জয়ী হয়েছে এই ক্যান্সার যুদ্ধে, তাদেরকে একত্রিত করেছি। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সেই উপলক্ষে আমরা কিছু গানের অনুষ্ঠান, কালচারাল প্রোগ্রাম রেখেছিলাম এবং ওনাদের জার্নিটা, যে যুদ্ধটা ওনারা লড়েছেন, সেটা আমাদের সাথে শেয়ার করবেন, সেই আশাতেই আমরা এই প্রোগ্রাম রেখেছিলাম এবং খুব ভালোভাবে এই প্রোগ্রামটি উপস্থাপনা হয়। আমাদের নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালের আজকে আমরা বলবো 10 বছর, বিগত 2015 সাল থেকে আমরা এই ক্যান্সার সার্ভিসেস এখানে প্রোভাইড করছি। অত্যাধুনিক চিকিৎসা এবং আমরা বলি সাইট স্পেসিফিক ক্যান্সার কেয়ার, মানে অর্গ্যান স্পেসিফিক, এক একটি অর্গ্যানের এক একটি ডাক্তার, সবাই এক ক্যান্সারকে ট্রিটমেন্ট করেন না। ব্রেস্ট অঙ্কোলজি আলাদা বিভাগ, গাইনি অঙ্কোলজি আলাদা বিভাগ, ইউরো অঙ্কোলজি আলাদা বিভাগ। তো তাতে দেখা গেছে বিশ্বজুড়ে যেখানে আমরা সাইট স্পেসিফিক বা অর্গ্যান স্পেসিফিক ক্যান্সার কেয়ার দিয়ে থাকি, সেখানে ক্যান্সারের সাফল্য, চিকিৎসার সাফল্য এবং পেশেন্টদের বেঁচে থাকার যে সময় সেটা অনেকটাই কিন্তু বেড়ে যায়। এটা বিশ্বজুড়ে প্রমাণিত এবং বিশ্বের যত ক্যান্সার সেন্টার আপনি যদি দেখেন সেখানে কিন্তু এই ধরনেরই চিকিৎসা আমরা প্র্যাকটিস করে থাকি, যেটাকে আমরা বলি অর্গ্যান স্পেসিফিক ক্যান্সার কেয়ার। তো আজকে আমার ডিপার্টমেন্ট গাইনি অঙ্কোলজি, সেই ডিপার্টমেন্টের ধরুন 10 বছর পূর্ণ হলো এবং প্রচুর পেশেন্ট যারা আমাদের এই ক্যান্সার যুদ্ধে আমাদের সঙ্গে সবসময় আমাদের বিশ্বাস করে আমাদের এখানে চিকিৎসা করেছেন, সে অপারেশন হোক, কিমোথেরাপি হোক, রেডিয়েশন, অত্যাধুনিক রোবোটিক সার্জারি, সব বিষয় ওনারা আমাদের সাথে বিশ্বাস করে আমাদের সঙ্গে থেকেছেন এবং আজকে আমি মনে করি ওনাদেরই সাফল্য এটা। ওনারা আমাদের বিশ্বাস করাটাই এবং আমাদেরকে আজকে আমরা বলি যে প্রত্যেক ডাক্তারের জন্য তার ক্যান্সার পেশেন্ট হচ্ছে সবথেকে বড় শিক্ষক। ওনারাই আমাদেরকে শেখান আমাদের নতুন নতুন রোগের এবং নতুন চিকিৎসার যে পদ্ধতি, সেটা আমরা ওনাদের ওপরই আমরা সেটা প্রয়োগ করি এবং সফল, অনেক ক্ষেত্রে সফল হই, অনেক ক্ষেত্রে ব্যর্থ হই। অনেকের ক্ষেত্রে আমরা ব্যর্থতার কথাও শুনেছি আজকে, সাফল্যের কথাও শুনেছি, কিন্তু মোটের ওপর আমরা দেখলাম যে সবটাই কিন্তু সাফল্য। হ্যাঁ, তো সমস্ত পেশেন্টরাই এসছেন বিভিন্ন অর্গ্যানের, কারোর ওভারিয়ান ক্যান্সার হয়েছে স্টেজ 3, আপনারা শুনলেন, ওনারা আমাদের সাথে শেয়ার করলেন তার এই ক্যান্সারের জার্নিতে, এই জীবনযাত্রায় তারা কী অবস্ট্যাকেল, কী বাধা পেয়েছে, সেটা পারিবারিক দিক থেকে বাধা, সেটা প্রফেশনাল দিক থেকে বাধা, সেই বাধাকে ওনারা উপক্রম করে কিন্তু আজকে এই জায়গায় পৌঁছেছেন। তারা তাদের নিজেদের, অনেকে নিজেরা নিজেদের উপার্জন জোগাড় করে নিয়েছেন, নিজেরা বিজনেস করছেন, অনেকে চাকরি জয়েন করেছেন এবং বিভিন্নভাবে নিজেদের লাইফে প্রতিষ্ঠিত হচ্ছেন। তো আমার মনে হয় এটাই এই অঙ্কোলজিক্যাল যে সাইট স্পেসিফিক অঙ্কোলজিক্যাল কেয়ার যেটা বললাম, এবং আজকে আমাদের যে 10 বছর এই ডিপার্টমেন্টের আমরা উদযাপনা করছি, সেটার সবথেকে বড় সাফল্য যে পেশেন্টরা ভালো হয়ে কোয়ালিটি অফ লাইফ, মানে কোয়ালিটি যেটা নর্মাল জীবনযাত্রা, সেটাতে কিন্তু ফিরে আসছেন। আমার মনে হয় সেটাই এই আজকের যে প্রোগ্রাম, আজকের যে আমাদের উপস্থাপনা, যেখানে আমরা একজন মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর সৌমিত্র দত্ত, টাটা ক্যান্সার সেন্টারের head of the department psychiatry and palliative oncology, ওনাকে পেয়েছিলাম। স্যার আমাদের পেশেন্টদের সাথে আলোচনা করলেন, তাদের জার্নিটা শুনলেন এবং আরও অন্য অন্য পেশেন্টদের মানসিক দিক থেকে আরও বেশি উদ্বুদ্ধ করলেন। আমাদের সাথে ছিলেন ডক্টর দীপাঞ্জনা দত্ত, উনি জেনেটিসিস্ট, একজন স্বনামধন্য কলকাতা শহরের। এই যে ক্যান্সার রোগটা আমরা দেখতে পাচ্ছি, এটা মূলত কিন্তু অনেক ক্ষেত্রেই যেটা জেনেটিক মিউটেশন বা জিনের গঠনমূলক সমস্যার জন্য হয়ে থাকে, এবং সেটা আগে আমরা বইয়ের পাতায় পড়তাম এটা হতো, কিন্তু এখন কিন্তু আমরা কিছু পরীক্ষা করে, সেটা বায়োপসি হোক, সেটা রক্তের পরীক্ষা হোক, সেখান থেকে কিন্তু আমরা জানতে পারছি যে এই ক্যান্সারগুলো কিন্তু জিনের গঠনমূলক সমস্যার জন্য হয়ে থাকে এবং সেই কোন জিনের গঠনমূলক সমস্যা সেটা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারি এবং তার স্পেসিফিক চিকিৎসা, যেটাকে আমরা বলি পার্সোনালাইজড কেয়ার। এই বছর আপনি যদি 2024 এবং 25-এর যে WHOর যে ওয়ার্ল্ড ক্যান্সার ডে, তার যে আমাদের মেন থিম ছিল সেটা হচ্ছে পার্সোনালাইজড অঙ্কোলজিক্যাল কেয়ার। সবাইকে কিন্তু জেনারেলাইজ চিকিৎসা আমরা দিই না, যে পেশেন্টের যেটা প্রয়োজন সেইভাবেই আমরা চিকিৎসা দিই। তো আমি সেই বার্তাটাই নিয়ে আজকে আপনাদের জানাতে চাই যে জিনের অনেক গঠনমূলক সমস্যার জন্য ক্যান্সারের আজকে সৃষ্টি হচ্ছে এবং সেইটা আমরা ধরতে পারছি, এবং সেই জিনের পার্টিকুলার যে জিনের জন্য সমস্যা হচ্ছে সেই জিনের টার্গেট আমরা কিছু বার করতে পারি এবং তার বিরুদ্ধে টার্গেটেড থেরাপি আমরা অ্যাপ্লাই করতে পারি। তো কিছুদিন যাবৎ আপনি দেখতে পাবেন হয়তো 10 বছর পরে যে শুধু এই টার্গেটেড থেরাপিগুলোই ব্যবহার করা হচ্ছে। কেমোথেরাপি যে আমরা সবসময় ভয় পাই, এটা কেন? কারণ কেমোথেরাপিতে চুল পড়ে যায়, কেমোথেরাপিতে প্রচুর বডি রিয়াকশান হয়, কারণ কেমোথেরাপি কোনো সেলকে আলাদাভাবে চেনে না, সেটা ক্যান্সার সেল নাকি নর্মাল সেল। কিন্তু টার্গেটেড থেরাপি যেটা জিনের গঠনমূলক সমস্যাকে টার্গেট করে দেওয়া হচ্ছে, তারা কিন্তু কোন কোষ ক্যান্সার আছে কোন কোষ ক্যান্সার নেই সেটা আইডেন্টিফাই করতে পারে, চিহ্নিত করতে পারে এবং তার বিরুদ্ধে চিকিৎসা করতে পারে। তো আমার মনে হয় সামনের দশক আমাদের ওই দিকটাই আমাদের দেখাবে, যেখানে আমরা আস্তে আস্তে কেমোথেরাপিটা আমাদের ট্রিটমেন্ট রেজিম থেকে সরিয়ে দিয়ে টার্গেটেড থেরাপির দিকে যেতে পারবো।
গাইনোকোলজিক্যাল ক্যান্সার নিয়ে নারায়ণা ভবিষ্যতে কি চিন্তাধারা রাখছে?
আমাদের যে ডিপার্টমেন্ট আছে গাইনোকোলজিক্যাল ক্যান্সার, সেখানে আমরা মূলত যেটা আর্লি ডিটেকশন অ্যান্ড প্রিভেনশনের প্রতি খুব জোর দিয়ে থাকি। কারণ আমরা দেখেছি যে যদি এই ক্যান্সার যদি একদম প্রাথমিক অবস্থায় আমরা ধরতে পারি বা যদি প্রি ক্যান্সার অবস্থায় ধরতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ক্যান্সার হওয়ার থেকে পেশেন্টকে মুক্ত করতে পারবো, বা নর্মাল পপুলেশন, পেশেন্ট বলবো না, নর্মাল মানুষকে মুক্ত করতে পারবো। তার জন্য কিছু স্ক্রিনিং টেস্ট আছে, প্যাপ স্মিয়ার বলে একটি স্ক্রিনিং টেস্ট, যেটি প্রত্যেক মহিলাদের 3 বছর অন্তর অন্তর করা উচিত। আমি যেটা জেনেটিক টেস্ট বলছিলাম, জেনেটিক টেস্ট। তো এই কিছু আমাদের নারায়ণা হেলথ তরফ থেকে সিএসআর কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি হিসাবে আমরা চেষ্টা করি যেগুলো মাঝে মাঝে স্পেশাল ডে যেগুলো চিহ্নিত হয়েছে, ধরুন gynaecological cancer day, cervical cancer day, সেই চিহ্নিত দিনগুলোতে আমরা ফ্রিতে এই ক্যাম্পগুলো রাখার চেষ্টা করি, যাতে পেশেন্টরা, সাধারণ মানুষ যাতে সেই স্ক্রিনিংটা করতে পারেন এবং আর্লি অবস্থাতে আমরা এই রোগটাকে ধরতে পারি। নারায়ণা হেলথ আমি বলবো আরেকটি নতুন জিনিস, যুগান্তকারী একটি ইন্স্যুরেন্স লঞ্চ করেছে, যেটা রিসেন্টলি লঞ্চ হয়েছে নারায়ণা অদিতি নামে। এবং সেই ইন্স্যুরেন্সের মূল উদ্দেশ্যই, হ্যাঁ, ডক্টর দেবী শেঠি আমাদের চেয়ারম্যান, ওনার উদ্দেশ্যই হচ্ছে যাতে কোনো রোগকে আমরা যদি রোগ হওয়ার আগেই যদি চিহ্নিত করতে পারি, হ্যাঁ, তাহলে মানে যে পেশেন্ট রিস্ক ফ্যাক্টর যার আছে সেই রিস্কটা যদি আমরা চিহ্নিত করতে পারি, তাকে আমরা এই ইন্স্যুরেন্সের আওতায় নেব। তো সুতরাং সেটি একটি স্বল্প, আপনারা কিছুদিনের মধ্যেই সেই অ্যানাউন্সমেন্টটা পাবেন। খুব কম খরচে, স্বল্প খরচ প্রিমিয়ামে সেই ইন্স্যুরেন্স দেওয়া হচ্ছে এবং সেটি নারায়ণা হেলথের যা যা ব্রাঞ্চ আছে, সে কলকাতা এবং অন্যান্য শহরগুলো, মেট্রো শহরে, সেখানে কিন্তু তারা সেই চিকিৎসা অ্যাভেল করতে পারবে। এবং যদি ইন্স্যুরেন্স হয়ে সেখানে যদি ধরাও পড়ে যে রোগ ওনার আছে, তাও কিন্তু তিনি চিকিৎসার আওতায় থাকবেন, যেটা অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে কিছু রোগ থাকলে ইন্স্যুরেন্স পাওয়া যাচ্ছে না। কিন্তু সেইটা আমরা বলবো যে যেহেতু ক্যান্সারের পেশেন্ট সবসময় আমরা মানে অন্যান্য কিছু রোগ, ধরুন ডায়াবেটিস, হার্টের অসুখ, এগুলো থাকতে পারে অ্যাসোসিয়েটেড, সেগুলো ডিক্লেয়ার করা নেই বলে কিন্তু অনেক পেশেন্ট চিকিৎসা পাচ্ছেন না। তো এই ক্ষেত্রে কিন্তু সেটা আমি বলবো যে একটি স্বল্প খরচ প্রিমিয়ামে, যেটা অনেকটাই কম অন্যান্য ক্ষেত্রে থেকে, এবং সেটাতে আমরা কিন্তু পেশেন্টদের কাছে পৌঁছতে পারবো স্ক্রিনিংয়ের জন্য। যদি আমরা যখন পেশেন্টদেরকে এই ইন্স্যুরেন্সের আওতায় আনার চেষ্টা করব, তখনই ওই স্ক্রিনিং টেস্ট হবে এবং তখনই ধরা পড়ে যাবে কিন্তু অনেক কারো কিছু আর্লি স্টেজে ক্যান্সার আছে কি না, এবং সেটাতে পেশেন্টের, জনগণের আমার মনে হয় অনেকটাই, সব ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রেই, সমস্ত কিছুর ক্ষেত্রে।
এটা কি শুধু ক্যান্সারের জন্য? সব মানে
তো আমি বলবো যে এটা একটা বড় পদক্ষেপ। আপনারা কিছুদিনের মধ্যেই তার বিজ্ঞাপন এবং তার একটা অ্যানাউন্স, প্রেস রিলিজ পাবেন। এটা জাস্ট আপনাকে ব্রিফ করলাম, সেটা হাসপাতালের তরফ থেকে জানানো হবে। কিন্তু আমার মনে হয় যেটা একটা যে কোনো রকম রোগের জন্য, স্পেশালি ক্যান্সার যেটা ক্রনিক ডিজিজ, তার জন্য কিন্তু একটা বড় বড় পদক্ষেপ।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলে দিন।
Doctor Kaustav Basu, senior consultant and clinical lead, gynae oncology, Narayana Health, Kolkata cluster.
Sir, একটা
Yeah.